Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী মায়ের কথা, পূজনীয়া যোগেন মা। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে পরিচিত হইবার কিছুদিন পরে একদিন আমি দক্ষিণেশ্বরে গিয়াছিলাম। তাড়াতাড়ি খাইয়া যাইতে পারি নাই। ঠাকুর তাহা শুনিয়া বলিলেন, আহা, তুমি খাওনি? নহবতে যাও, সেখানে ভাত তরকারি আছে, খাও গে। নহবতে মায়ের সঙ্গে সেই প্রথম দেখা হইল। রামের মা প্রভৃতির সঙ্গে দুই একবার মায়ের পরিচয় হইয়াছিল। তাহারা মাকে বলিল যে আমি খেয়ে যাইনি। মা অমনি তাড়াতাড়ি ভাত, তরকারি, লুচি প্রভৃতি যা ছিল আমায় খাইতে দিলেন। সেই সময় প্রথম দেখাতেই মায়ের সঙ্গে আমার খুব ভাব হইয়া গেল। ইহার পর রামলাল দাদার বিবাহের সময় মা যেদিন দেশে যাইবেন সেই দিন আমি দক্ষিণেশ্বরে গিয়াছিলাম। অনেকদিন মায়ের সহিত দেখা হইবে না ভাবিয়া আমার মনে খুব কষ্ট হইল। যাইবার সময় মা ঠাকুরকে প্রণাম করিতে আসিলেন। উত্তরের বারান্দায় ঠাকুর গিয়া দাঁড়াইলে মা প্রণাম করিলেন, পায়ের ধুলা লইলেন। ঠাকুর বলিলেন, সাবধানে যাবে, নৌকায় রেলে কিছু ফেলে টেলে যেও না। মা ও ঠাকুরকে সেই আমি একসঙ্গে দেখি। তাহাদিগকে একত্রে দেখিতে আমার সাধ ছিল। মা নৌকায় রওনা হইলেন। যতদূর দেখা গেল আমি নৌকার দিকে চাহিয়া রহিলাম। নৌকা অদৃশ্য হইলে নহবতে মা যেখানে বসিয়া ধ্যান করিতেন সেখানে বসিয়া খুব কাঁদিতে লাগিলাম। নহবতের পশ্চিম ধারের বারান্দায় দক্ষিণ মুখে বসিয়া মা ধ্যান করিতেন। ঠাকুর এদিকে আসিবার সময় আমার কান্না শুনিতে পাইয়াছিলেন। নিজের ঘরে গিয়া আমায় ডাকাইয়া পাঠাইলেন। আমি যাইলে তিনি ভুলাইবার জন্য বলিলেন, ও চলে যেতে তোমার দুঃখ হয়েছে? এই বলিয়া আমায় যেন ভুলাইবার জন্য দক্ষিণেশ্বরে ঠাকুর যেসব সাধনা করিয়াছিলেন সেই সব কথা বলিতে লাগিলেন। বলিলেন, এসব কারুকে বলো না। ওই দিন ঠাকুরের খুব কাছে বসিয়া কথাবার্তা হইল। বউ মানুষ এতদিন সংকোচ ছিল। প্রায় দেড় বৎসর পরে মা দক্ষিণেশ্বরে ফিরিয়া আসিলেন। ঠাকুর লিখিয়াছিলেন, আমার খাওয়া দাওয়ার কষ্ট হচ্ছে। মা আসিলে ঠাকুর তাহাকে বলিয়াছিলেন, সেই যে ডাগর ডাগর চোখ মেয়েটি আসে, সে তোমাকে খুব ভালোবাসে। তুমি জামার দিন সে নহবতে বসে খুব কেঁদেছিল। মা বলিলেন, হ্যাঁ, তার নাম যোগেন। আমি যখনই দক্ষিণেশ্বরে যাইতাম মা আমাকে সব কথা বলিতেন, পরামর্শ জিজ্ঞাসা করিতেন। আমি মায়ের চুল বাঁধিয়া দিতাম। আমার হাতে চুল বাঁধা মা এত ভালোবাসিতেন যে তিন চার দিন পরেও স্নানের সময় মাথার চুল খুলিতেন না। বলিতেন, না, ও যোগেনের বাঁধা চুল, সে যেদিন আসবে সেই দিন খুলব। আমি সাত আট দিন পর পর ঠাকুরের কাছে যাইতাম। দক্ষিণেশ্বর হইতে শিব পূজার জন্য বেলপাতা লইয়া আসিতাম। সেই সময় বেলপাতা শুকাইয়া গেলেও সেই শুকনো বেলপাতা দিয়া শিব পূজা করিতাম। একদিন মা জিজ্ঞাসা করিলেন, যোগেন, তুমি শুকনো বেলপাতায় পুজো করো কি? হ্যাঁ মা। তা তুমি কি করে জানলে? আজ আমি সকালে ধ্যান করবার সময় দেখতে পেলুম যে তুমি শুকনো বেলপাতায় পুজো করছো। একদিন নহবতে বসিয়া মান পান সাজিতেছিলেন। আমি পাশে বসিয়া দেখি মা কতগুলি পান ভালো করিয়া এলাচ দিয়া সাজিলেন, আর কয়েকটি শুধু সুপারি চুন দিয়া সাজিলেন। আমি বলিলাম, ওই এগুলিতে মশলা এলাচ দিলে না, ওগুলো বা কার, আর এইগুলিই বা কার? মা বলিলেন, যোগেন, এগুলি ভক্তদের, এদের আমাকে আদর যত্ন করে আপনার করে নিতে হয়। আর ওগুলি অর্থাৎ এলাচ না দেওয়াগুলি ওর জন্য, উনি তো আপনার আছেনই। মা বেশ গাহিতে পারিতেন। লক্ষ্মী দিদি ও মা একদিন রাত্রিতে মৃদু গলায় গান করিতেছিলেন, বেশ জমিয়াছে। Thakur তাহা শুনিতে পাইয়াছিলেন। পরদিন বলিতেছেন, কাল যে তোমাদের খুব গান হচ্ছিল, তা বেশ বেশ ভালো। দক্ষিণেশ্বরে সমস্ত দিন মায়ের একটুকুও বিশ্রামের সময় ছিল না। ভক্তদের জন্য তিনি সের সাড়ে তিন সের আটার রুটি হইত, পানই সাজিতেন কত। তারপর ঠাকুরের দুধ খুব ঘন করিয়া জাল দিতেন, কারণ Thakur সর ভালোবাসিতেন, তাহার জন্য ঝোল হইত। ঠাকুরের মা যতদিন বাঁচিয়াছিলেন Thakur ততদিন নহবতে খাইতেন। ঠাকুরের মা শরীর রক্ষা করিবার পর তিনি নিজের ঘরেই খাইতেন। ছেলেরা কেহ না থাকিলে স্নানের সময় মা ঠাকুরকে তেল মাখাইয়া দিতেন। গোলাপ দিদি আসিলে Thakur একদিন তাহাকে ভাতের থালা আনিতে বলেন। ততবধি গোলাপ দিদি প্রত্যহই ভাত লইয়া যাইত। ভাত দিতে গিয়া মা রোজ ঠাকুরকে একবারটি দেখিতে পাইতেন। এইরূপে তাহাও বন্ধ হইল। গোলাপ দিদি সন্ধ্যার পর অনেকক্ষণ ঠাকুরের কাছে থাকিত। কোনোদিন হয়তোবা রাত দশটার সময় নহবতে ফিরত।
নহবতের বারান্দায় মাকে গোলাপ দিদির খাবার লইয়া বসিয়া থাকিতে হইত, সেজন্য তিনি একটু অসুবিধা বোধ করিতেন। একদিন ঠাকুর শুনিতে পাইয়াছিলেন মা বলিতেছেন, খাবার বিড়াল কুকুরে খায় খাক, আমি আর আগলাতে পারবো না। পরদিন ঠাকুর গোলাপ দিদিকে বলিলেন, তুমি এতক্ষণ থাকো, ওর কষ্ট হয়, ওকে খাবার আগলে থাকতে হয়। গোলাপ দিদি বলিলেন, না, মা আমাকে খুব ভালোবাসেন, মেয়ের মতো নাম ধরে ডাকেন। গোলাপ দিদির জন্য ঠাকুরের কাছে আসিবার সুযোগ বন্ধ হওয়ায় মা যে দুঃখিতা, এ কথা গোলাপ দিদি বুঝিতে না পারিলেও ঠাকুর বুঝিতে পারিয়াছিলেন। একদিন গোলাপ দিদি মাকে বলিয়াছিলেন, মা, মনমোহনের মা বলছিল উনি অত বড় ত্যাগী, আর মা এই মাকড়ি টাকড়ি এত গয়না পরেন, এ ভালো দেখায় কি? পরদিন সকালে আমি দক্ষিণেশ্বরে গিয়া দেখি কেবল হাতে সোনার বালা দুগাছি রাখিয়া মা সব গহনা খুলিয়া ফেলিয়াছেন। আমি একটু আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলাম, মা এ কি? মা বলিলেন, গোলাপ মা বললে। আমি অনেক বুঝাইতে তবে মা মাকড়ি আর সামান্য দু একটি গহনা পরিলেন। সেই যে গহনা খোলা হইল আর পরা হইল না, কারণ তারপরই ঠাকুরের অসুখ আরম্ভ হইয়াছিল। মা যখন প্রথম দক্ষিণেশ্বরে আসেন তখন তিনি সংসারের বিশেষ কিছুই বুঝিতেন না এবং ভাবটাবও হইত না। নিষ্ঠার সহিত ভগবানের নিত্য জপ ধ্যান করিলেও তাহার ভাব সমাধি হইত, এই কথা আমরা শুনি নাই। বরং ঠাকুরের ভাব হইতে দেখিলে মা বড়ই ভীত ও চিন্তিতা হইয়া পড়িতেন। কারণ মায়ের মুখেই শুনিয়াছি, দক্ষিণেশ্বরে মা যেবার প্রথম আসেন রাত্রে ঠাকুর তাহাকে নিজের কাছে রাখিতেন। তখন মা ও ঠাকুর এক ঘরেই শুইতেন। ঠাকুর বড় তক্ত বসে আর মা ছোট খাটটিতে। মা বলিতেন, সমস্ত রাত ঠাকুরের ভাব হতো, তাই দেখে আমার ঘুম হতো না, ভয়ে জড়সড় হয়ে থাকতুম, ভাবতুম কখন রাত পোহাবে। একদিন ভাব আর ভাঙে না, তখন অস্থির হয়ে কালীর মাকে দিয়ে হৃদয়কে ডেকে পাঠালুম। সে এসে নাম শোনাতে তবে ভাব ভাঙে। পরদিন ঠাকুর যেরকম ভাব দেখলে যে মন্ত্র শোনাতে হবে আমায় সব শিখিয়ে দিলেন। আমার সহিত মায়ের পরিচয় হইবার কিছুদিন পরে একদিন মা আমাকে বলিলেন, ওকে বলো যাতে আমার একটু ভাবটা হয়, লোকজনের জন্য ওকে একথা বলবার আমার সুযোগ হয়ে উঠছে না।
আমি ভাবলাম, হবেও বা, মা যখন অনুরোধ করিতেছেন তখন ঠাকুরকে ওই কথা বলিব। পরদিন সকালে ঠাকুর একা তক্তপোষে বসিয়া আছেন দেখিয়া আমি প্রণাম করিয়া তাহাকে মায়ের কথা বলিলাম। তিনি ওই কথা শুনিলেন, কিন্তু কোনো উত্তর না দিয়া গম্ভীর হইয়া রহিলেন। তিনি যখন ঐরূপ গম্ভীর হইয়া থাকিতেন তখন কথা বলিতে কাহারও সাহস হইত না। তাই আমি কিছুক্ষণ নীরবে বসিয়া থাকিয়া তাহাকে প্রণাম করিয়া চলিয়া আসিলাম। নহবতে আসিয়া দেখিলাম মা পূজা করিতেছেন। দরজা একটু খুলিয়া দেখি মা খুব হাসিতেছেন। এই হাসিতেছেন, আবার একটু পরেই কাঁদিতেছেন। দুই চক্ষু দিয়া ধারার বিরাম নাই। কতক্ষণ এইভাবে থাকিয়া ক্রমে স্থির হইয়া গেলেন, একেবারে সমাধিস্থা। আমি ইহা দেখিয়া দরজা বন্ধ করিয়া চলিয়া আসিলাম। অনেকক্ষণ পর পুনরায় যাইতে মা বলিলেন, এই এলে? তখন আমি বলিলাম, তবে মা তোমার নাকি ভাব হয় না? মা তখন লজ্জা পাইয়া হাসিতে লাগিলেন। ওই ঘটনার পর আমি দক্ষিণেশ্বরে কখনো কখনো রাত্রিতে মায়ের কাছে থাকিতাম। আমি আলাদা শুইতে চাহিলে মা কিছুতেই শুনিতেন না, আমার কাছে টানিয়া লইয়া শুইতেন। একদিন রাত্রিতে কি বাঁশি বাজাইতেছিল, বাঁশির স্বরে মায়ের ভাব হইল, থাকিয়া থাকিয়া হাসিতে লাগিলেন। আমি সংকোচে বিছানার এক কোণে বসিয়া রহিলাম। ভাবিলাম, আমি সংসারী মানুষ, ওকে এই সময় ছোব না। অনেকক্ষণ পরে মায়ের ভাব উপশম হইল। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।